দেখো, দুটি সেন্টেন্স লিখেছি। এই ধরনের সেন্টেন্স আমরা খুব খুব ব্যবহার করে থাকি। এই দুটি সেন্টেন্স একই সেন্টেন্স, কিভাবে এগুলোকে আমরা ইংরেজিতে বলবো? দেখো, এটি তার কলম আর এই কলমটি তার, দুটির মানে অর্থ একই, কিন্তু আমরা দুভাবে যদি বলতে চাই তাহলে কিভাবে বলবো? দেখো, এটি তার কলম, খুব সহজে এটি আমরা বলতে পারি। এটি দিস বললাম, এবারে প্রেজেন্ট টেন্সে আছে, এটি হয় তার কলম, তার জন্য আমাকে ইজ নিতে হবে, নিলাম this is. এবার তার ইংরেজি লিখো, হিজ বা হার বলতে পারি, আমি হিজই লিখলাম, হিজ। এবারে কলমের ইংরেজি বলে দাও পেন। এটি খুব সহজ ছিল, আমরা খুব সহজেই এইগুলোকে এইভাবে বলে থাকি। এটি তার কলম, this is his pen. এটি তাদের বাড়ি, this is their house. এটি আমার কলম, this is my pen. এটি আমাদের বাড়ি, this is our house. এগুলো কিন্তু আমরা বলে থাকি খুব সুন্দরভাবে। কিন্তু দেখো, এই কলমটি তার, সরাসরি এইরকম ভাবেই বলবো, তাহলে কিভাবে বলতে হবে? তাহলে আমাকে এই কলমটি this pen আগে নিতে হবে, this pen নিলাম। এবারে তার মানে এই কলমটি হয় তার, এবারে এটাও এখানে তোমাকে প্রেজেন্ট ইনডেফিনাইট is নিতে হবে, ইজ নিয়ে নাও, this pen is. এরপরে কি বসাবো, এই জায়গাটি হচ্ছে গুরুত্বপূর্ণ। কিভাবে বলবো আমরা, কি বলবো? এখানে বলে দিচ্ছি this is his pen, এটি হয় তার কলম, কিন্তু এই কলমটি তার, this pen is. এবারে তার ইংরেজি কি আমরা হিজ বলতে পারবো? এটিকে আমার হবে this pen is his. এটা কি আমি কারেক্ট লিখেছি? আসলে এটি কিন্তু কারেক্ট লেখা হয়েছে। কেন লেখা হয়েছে? এইভাবে কিন্তু আমরা প্রচুর কথা বলতে পারি। কেন? কারণটা বলি, কি গ্রামাটিক্যাল রুল রয়েছে, কি নিয়ম রয়েছে। দেখো, এখানে his pen, his মানে তার, এখানে this pen is his, এই কলমটি হয় তার বা এই কলমটি তার, এই হিজ মানেও তার। তাহলে পার্থক্যটা কি? এখানে দেখো, এই পেনের আগে আমি কিন্তু হিজকে ইউজ করেছি। পেন কি নাউন, অর্থাৎ নাউনের আগে হিজকে ব্যবহার করে আমি কিন্তু এটাকে অ্যাডজেক্টিভের মতো করে ব্যবহার করেছি। সেই জন্য এই হিজ হচ্ছে আমার এখানে possiveadjective. লিখে দিই possessive, POSSESSIVE, possessiveadjective।
কিন্তু এখানে আমি কি করেছি, এখানে আমার এই কলমটি তার, এখানে এই হিজকে আমি possessivepronoun হিসেবে ব্যবহার করেছি। possessivepronoun কেন না অধিকারে বোঝাচ্ছে, এই কলমটি হয় তার, সেই জন্য এই হিজের এখানে possessiveadjective, কিন্তু এই হিজকে যখন আমরা possessivepronoun হিসেবে ব্যবহার করি তখন এই হিজই কিন্তু লিখতে হয় ছেলেদের ক্ষেত্রে। তাহলে এটা আমার কি হলো, এটা হচ্ছে possessivepronoun, POSSESSIVE, possessivepronoun। তাহলে এই দুটির মধ্যে কি পার্থক্য পেলাম? দেখো, এই possessiveadjectiveের পরে সবসময় কিন্তু তোমার অধিকারে থাকা জিনিসটাকে লিখতে হয়। My pen, my book, our house, our car, এগুলো কিন্তু লিখতে হয়। কিন্তু possessivepronoun-এ কিন্তু তারপরে কিন্তু কিছু বসে না, এখানে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। This pen is his, এই কলমটি হয় তার বা এই কলমটি তার। এই possessiveadjectiveের ক্ষেত্রে আমরা কি করেছি, পেনের আগে হিজ গিয়ে বসিয়েছি, কিন্তু এই possessivepronoun-এর ক্ষেত্রে হিজ দিয়েই কিন্তু শেষ করেছি। এবার আরো কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দিই ঠিক এইভাবে আমরা কি করতে পারি। যেমন ধরো সব এগুলো হচ্ছে possessiveadjective, আমি দেখালাম হিজ, হার, আমি লিখে দিই মাই, মাই হচ্ছে আমার, কি বললাম possessiveadjective। কখন হবে? যখন আমি my pen, my book, my car আমি ইউজ করব, তখন হয়ে যাবে possessiveadjective। এইটা possessiveadjective হলে এর possessivepronounটা কি? Mine, MINE। তাহলে this is my pen, এটি হয় আমার কলম। This pen is mine, এই কলমটি হয় আমার। ঠিক একইভাবে your, your এর possessivepronoun কি হবে? Yours, YOURS, right? Our, আমাদের, এর possessivepronoun হচ্ছে ours, OURS। আবার their, THEIR, এর পজেসিভ হচ্ছে theirs, THEIRS, কিন্তু অ্যাপোস্ট্রফি কিন্তু একটাও নয়, theirs। ঠিক একইভাবে হার, তার, এর হচ্ছে হার্স, HERS, কিন্তু হিজ যখন তুমি বলবে তার possessivepronoun হচ্ছে his, his, his. সেই জন্য দেখো এটি তার কলম, this is his pen, এখানে পজেসিভ হিজকে possessiveadjective হিসেবে ইউজ করেছি হিজকে, আর এখানে কি করেছি, this pen is his, এই হিজকে আমি possessivepronoun হিসেবে ব্যবহার করেছি। তাহলে এইভাবে আমরা কিন্তু প্রচুর কথা বলতে পারবো। যখন তুমি possessivepronoun হিসেবে এইগুলিকে ব্যবহার করবে তখন কিন্তু তাদের পরে তুমি আর কিছু বসাবে না, কিন্তু যখন এগুলিকে possessiveadjective হিসেবে ব্যবহার করবে তখন তাদের পরে তোমার যে অধিকারে থাকা জিনিস, যে নাউনটি তুমি ব্যবহার করতে চাইছো সেই নাউনটিকে তুমি ব্যবহার করতে হবে। তাহলে খুব সুন্দরভাবে বুঝলাম, এটি তার কলম, this is his pen, এই কলমটি তার, this pen is his বলতে পারি, বা বলতে পারি this pen is hers, এটাও বলতে পারি। ঠিক একইভাবে this is his pen, this is her pen, right? এটি হয় তার কলম বা এটি তার কলম। তাহলে দুভাবেই আমরা কিন্তু বলতে পারি। সরাসরি যখন থাকবে তখন কিন্তু এই possessivepronoun হিসেবে ব্যবহার করলে তুমি খুব সুন্দরভাবে তোমার ভাব তুমি প্রকাশ করতে পারবে। এই বইটি আমার, this book is mine, কিন্তু এটি হয় আমার বই, this is my book. এটি তাদের বাড়ি, this is their house. এই বাড়িটি তাদের, this house is theirs. ঠিক এইভাবে দু রকম ভাবে তুমি ইংরেজিতে কিন্তু কথা বলতে পারো, possessiveadjective use করে, possessivepronoun use করে। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।